হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো, কিন্তু আমি মোটেও ভালো নেই। এই যে দেখতেছেন তো, এখন বাজে রাত 1:30, কিন্তু তার চোখে কোনো ঘুম নেই।
One piece.
সকালবেলা আমার ঠিকই অফিসে যেতে হয়, কিন্তু এ বান্দা কখনোই মানে রাত 2টার আগে ঘুম পাড়ে না। এইরকম যদি এক পিস যাদের বাসায় আছে তারাই জানেন যে আসলে এর জ্বালা কিরকম। সকালবেলা ঘুম থেকে সে ওঠে না, আর রাতে সে ঘুমাইতেই চায় না। দেখেন তার জন্য যে কি যন্ত্রণায় আছে, আমার নিজের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে রাত জাগতে জাগতে। সন্ধ্যায় বাচ্চা কাচ্চা, ভাই আপনারা যারা নতুন বিয়ে করেছেন তাদেরকে অনুরোধ করবো ভাই বাচ্চা কাচ্চা সহজে নিয়েন না। বাচ্চা কাচ্চার প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু বাচ্চা কাচ্চা সহজে নিয়েন না কেউ। ভাই আমার মতো রাত জাগা লাগবেন ভাই, আমি খুব সমস্যার ভিতরে আছি, প্রচুর সমস্যার ভিতরে আছি। এই যদি ডাউনলোড যদি পজ করার মতো কোনো সিস্টেম থাকতো তাহলে আমি পজ করে দিতাম ডাউনলোড হওয়ার আগেই, বুঝে ওঠার আগেই আমার জীবনের মানে যে সুখ শান্তি আমার ঘুমই কাটে নিয়েছে আমার এই পিস্মৃতি। এই দেখেন রাত 1টা বাজে, সরি এখন বাজে 1:25। এই দেখেন এর অবস্থা কি, তাই দেখেন আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা, এই যে সে এখন প্রায় রাত 1:30 বাজে, কিন্তু তার চোখে কোনো ঘুম আছে? আপনারা কি তার চোখে ঘুম দেখতে পাচ্ছেন? সে আবার পান খাচ্ছে। তুমি পান খাচ্ছ কেন? হ্যাঁ, তুমি কেন পান খাচ্ছ আমাকে বলো, তুমি কেন পান খাচ্ছ? আসলে আমার ধৈর্যের বাঁধ দিন দিন ভেঙে যাচ্ছে। তুমি ঘুমাবা না? কেন ঘুমাবা না? ঘুম যাবে না তোমার? তোমার জন্য যে সকালবেলা অফিসেতে আমি যাইতে পারি না, আমার ঘুম থেকে উঠতে দেরি হয়। হ্যাঁ, ঘুমাবা না? কেন ঘুমাবা না? বাবু কোথায়? কোথায় বাবু? এত এত রাতে বাবু কোথাও থাকে এখন? এখন সব বাবু ঘুমাই গেছে না? তুমি ঘুমাইতে পারো না? কেন ঘুমাইতে পারো না? তোমার কি ঘুম চাপে না? এটা কোনো কথা হলো? এটা কি কোনো কথা হতে পারে যে তোমার ঘুম চাপে না? আসলে কি বলবো আমার। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কত বড় সমস্যার ভিতরে আছি। এখন বাজে রাত 1:30, তার চোখে কোনো ঘুম নেই, তার ঘুমের আসার কোনো লক্ষণই নেই। মানে এর থেকে আমার সারাদিন অফিস করো আর বাসায় এসে এই নাইট ডিউটি করো। কি আর কি আবার পান খাচ্ছে। এতটুকু কাল তুমি পান কেন খাচ্ছ আব্বু?
খাওয়ার স্টাইল দেখো না।
হ্যাঁ, তো দর্শক, আপনাদের কাছে আমার বিচার রইল যে কি করলে বাচ্চারা তাড়াতাড়ি ঘুমায়। আপনারা বুঝতেই পারছেন যারা বিবাহিত আছেন আসলে বাচ্চারা ঘুমানো কতটা জরুরি রাতে। তো বাচ্চাদের কি কাজ করলে বাচ্চারা তাড়াতাড়ি ঘুমায়, আর সেটি প্লিজ আপনারা একটু কমেন্টটা আমাকে বলে দিয়েন, আমাকে একটা সাজেশন দিয়েন যাতে আমার এই বাচ্চাটা সকাল সকাল যাতে ঘুমাতে। তো আপনারা সবাই ঘুম পাড়েন, আমি আমার ছেলের একটু পাহারা দিই। ইনশাল্লাহ পরে কথা হবে আবার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। ওকে।